আমি হাসছি, কিন্তু এখন যে কথা বলবো এটা অপমানের গল্প। মানে আমি একবার খুব অপমানিত হয়েছিলাম, বুঝছেন? মানে ইংরেজি শেখার জন্যে কিছুটা অপমান দরকার আছে, মানে যে কোনো সফলতার জন্যে কিছুটা অপমান দরকার আছে। হ্যাঁ, মানে ধরেন মোটিভেশন কাজ করে, ইন্সপিরেশন কাজ করে না, oh you have done a great job, great, thank you, you are a great man, এরকম ধরেন আমি বললাম, হ্যাঁ উৎসাহিত হবে। এটা যেরকম কাজ করে, অনেক ক্ষেত্রে আপনার অপমানও কাজ করে। অপমান কিন্তু বড় মোটিভেশন, অপমান। হ্যাঁ, তোর দ্বারা কিচ্ছু হবে না, তখন তার ভিতরে কাজ করতে পারে যে আমি দেখিয়ে দেবো একদিন। হ্যাঁ, তো কিছু মানে ডিমোটিভেশন, ওটা অনেক সময় কাজ করে। মানে মানুষ একটা আজব প্রাণী, বুঝেছেন, কখন কোনটা যে কাজ করে এটা রিড করা কঠিন। যা হোক, তো কোনো একটা সফলতার জন্য একটু অপমান দরকার আছে, তাই না? হ্যাঁ, একজন বিয়ে প্রত্যাশী যুবক, এই যেরকম বিয়ে প্রত্যাশী যুবক রকফেলার নাম, আমেরিকার সব থেকে ধনী ব্যক্তি ছিলেন রকফেলার, নাম শুনেছেন অনেকে। আর বাংলাদেশের একজন বিয়ে প্রত্যাশী যুবক, তার নাম ছিল আজাদ, মিস্টার আজাদ, আজাদ প্রোডাক্টস। হ্যাঁ, এই ভদ্রলোক দুজনের একই কাহিনী আমি পড়ে দেখলাম আর কি। দুজনের কারোর সাথে আমার কথা হয়নি, দেখা হয়নি। রকফেলার তো অনেক আগে ছিলেন। যা হোক, তো রকফেলার তার হবু শাশুড়ির কাছে গিয়েছেন যে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছেন, যে তখন সে তো বেকার, কাজ কাম নাই, কিন্তু বিয়ের প্রস্তাব নিয়ে গেছে। আর যে হবু বউ, তার মোটামুটি পয়সা টয়সা ছিল তাদের। তো এক প্রকার অপমান করে পাঠিয়ে দিয়েছে, বলেছে যে তুমি ইয়ে করবা কি, তুমি যা ইনকাম করো বা তোমার যে অবস্থা, তুমি তো যে কসমেটিক্স সে ব্যবহার করে তাই তুমি ব্যবহার করে দিতে পারবা না, তুমি খাওয়াবা কি, চালাবা কিভাবে, যাও, সম্ভব না, গেট আউট। অপমানিত হলো, ভিতরে আগুন জ্বলে উঠলো এবং আমেরিকায় সব থেকে ধনী ব্যক্তি হলেন রকফেলার। আচ্ছা, আমাদের মিস্টার আজাদ বাংলাদেশের, অনেকে অনেক বলা হয়েছিল এরকম যে আমার মায়েরা তুমি খিলাইবা কি, খিলাইবা কি। তো এটা বলার পরে ওনার মধ্যে জিদ তৈরি হলো এবং উনি বাংলাদেশের একজন one of the richest man in this country, right? তো কিছু অপমানের দরকার আছে, তাই না? আমি যখন ইংরেজিতে কথা বলি, I speak in English, ওই অপমানটা কাজে দিয়েছে হয়তোবা, বা ওই অপমানগুলো কাজে দিয়েছে। হ্যাঁ, তো এই জন্যে আমি হাসছিলাম, কিন্তু অপমানের গল্প বলছি, হাসি মুখে কেমন যেন বেমানান লাগছিল আপনাদের কাছে হয়তোবা। যাক, তাহলে এবার গল্পটা বলি, সরি অপমানটা বলি এবার শোনেন। আমি একটা ওষুধের দোকানে গিয়েছিলাম ওষুধ কিনতে। তো অনেকের ঘটনা তো কিছু একটু কিছুটা ভুলে যেতে পারি, একটু ওভারঅল গল্পটা বলছি আমি। আমার সাথে আমার এক বন্ধু ছিল। তো এখন আমি বললাম পেন ভি দেন একটা, পেন ভি, পেনিসিলিন ভি। তো দোকানদার আমাকে বলছেন যে এটা কি, ঠিক এইভাবে এটা কি? তো আমার ভালো লাগে না, হ্যাঁ পেন ভি দিলাম, একটা ওষুধের নাম আপনি চেনেন না, আবার বলছেন এটা কি?
তা আমি বললাম এটা, আমি একটু মাতব্বরি করে বলে ফেলেছি যে এটা তো চকলেট না, এটা বলা আমার ভুল হয়েছিল, ঠিক আছে। এবার ওই দোকানদার কিছু বলেন, কিন্তু পাশে একজন সুটেড বুটের লোক ছিলেন, হ্যাঁ, সুটেড বুটের বেশ মোটাসোটা। আমাকে ইংরেজিতে অনেকক্ষণ ধরে কিছু একটা বললেন, আমি অত বুঝি নাই, খালি এতটুকু বুঝলাম যে সরি বলো তুমি, তুমি এটা ভালো করনি, এটা বেয়াদবি। তা আমি মানে ইংরেজি শুনছি, আমার কান গরম হয়ে যাচ্ছে, আমি একটা কথা বলতে পারছি না। আমি বললাম ঠিক আছে, আমি সরি, আমার বলা উচিত ছিল I'm sorry, but why did he say in such way? উনি এভাবে বললেন কেন? উনি না বুঝলে সুন্দর করে বলুক, কিন্তু আমি বলতে পারিনি। উনি আবার বললেন যে no, you should not say in such way, you are very discourteous, এরকম কি যেন ধুম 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 করে বলে গেলেন। হ্যাঁ, অত তো মনে নেই আমার কিছু। আর শেষে উনি বললেন and you should say sorry, you of course should say sorry, right, are you student, তুমি কি ছাত্র, এইরকম কি যেন বললেন অনেক। তো এরকম অনেক রাগ টাগ করে আমাকে বললেন। আমি শুধু এরকম বললাম বিড়ালের মতো, সরি সরি ভাই, ভয় পেয়েছিলাম আমি, ওরকম পাকা ইংরেজি শুনলে মানে ভয় না পেয়ে উপায় আছে বলেন। তো আমি সরি বলে আস্তে ম্যাও বলে চলে আসছি। সাইকেল চালাচ্ছিলাম আমরা বন্ধু, আমার খুব মন টন খুব খারাপ, বুঝছেন। হ্যাঁ, তো সাইকেল থামালাম, আমি বললাম যে না, হ্যাঁ সাইকেল চালাচ্ছিলাম, তো এরকম অপমানিত হয়েছি, তো মন টন খুব খারাপ হয়ে গেছে, তো কিছু বলতে পারলাম না, একটু টুকটাক কিছু না পারলে I love you, I love you, I love you, you love me, I love you, হ্যাঁ I love you, you don't know, you know nothing, I love you, এরকম বললে তো ওটা ইংরেজি হইতো, ইংরেজি তো কইছি। মন খারাপ করে সাইকেল থামালাম। বন্ধু তখন বলছে বিজ্ঞের মতো করে, দোস্ত বল, আমরা যে শিক্ষিত এ কিন্তু ওই লোকটা বুঝতে পারছে। তা আমি বললাম যে শিক্ষিত বুঝলো কেমনে, আমরা এত ইংরেজি কইলে একটা উত্তর দিতে পারলাম না, সরি বলে চলে আসলাম, আমরা মূর্খ এটা বুঝছে। কারণ শোন, শিক্ষিত বইলেই তো তোরে শিক্ষিতর মতো লাগছে, হ্যাঁ, এই জন্যই তো তোরে এই ইংরেজিতে কইছে, হ্যাঁ, কারণ ও মনে করছে তুই বুঝোস, কিন্তু তুই যে বুঝোস না এটা তো ও বুঝে নাই, <laughs> বুঝছস না? হ্যাঁ, তো তোরা কিন্তু মনে করছে শিক্ষিত, হ্যাঁ, নাহলে তোর সাথে ইংরেজি কইলে একজন রিক্সা চালক, একজন রিক্সাওয়ালার সাথে কি ইংরেজি কইব? কইব না তো, হ্যাঁ। তো এই সান্ত্বনা আমার একটু খারাপ লাগে না একেবারে, মোটামুটি ওই বয়সে ওই যুক্তিটা ভালোই লাগছিল, কিন্তু অপমানিত হয়েছি। অপমানের আরেকটা গল্প বলি, আরেকটা গল্প বলি। তো একটা মানে আমি তো তখন খুঁজতাম ইংরেজি বলার জন্য, আমি পার্টনার খুঁজতাম। I used to look for partners to speak to, right? কিন্তু পার্টনার পাওয়া তো কঠিন কাজ, যারা ইংরেজি জানার ভাব নিবে, নেয় সাধারণত, সবাই না। তো আমি দেখলাম একজন ভদ্রলোক তার বাচ্চার সাথে, বাচ্চার বয়স তখন হি ওয়াজ অনলি 7, অ্যান্ড বেশ স্মার্ট দেখতে, বাবা ছেলে, বোঝা যায় যে খুব বিদেশ বিদেশ থাকে হয়তো বা। তো ওনারা দেখলাম নদীর পাড়ে, ফরেস্ট ঘাট খুলনা। তো আমি দেখলাম ওনারা ইংরেজিতে কথা বলছেন। আমি বললাম, আরে খুলনা শহরে এরকম ইংরেজিতে কথা বলে, ঘটনা কি? হ্যাঁ, তা আমি আস্তে করে ডরে ডরে কাছে গেলাম যে এটা শোনার চেষ্টা করছি ওরা কি বলে। তা আমি যাওয়ার পরে দেখি থেমে গেছেন, কথা বলে না ঠিক মতো। তো আমি অনেক দাঁড়িয়ে আছি, তারপর একটু টুকটাক কথা বলছে ওরা। তা আমি অনেক সাহস করে বললাম, আসসালামু আলাইকুম, আমি কি আপনাদের সাথে একটু ইংরেজিতে কথা আপনার সাথে একটু ইংরেজিতে কথা বলতে পারি? এরকম করে ভয়ে ভয়ে আমি খুব বিনয়ের সাথে বললাম, কারণ একটু গম্ভীর টাইপের চেহারা ওনার। তো আমার দিকে উনি তাকালেন না, না তাকিয়ে বলছেন মোটা গলায়, ভয়েস অফ সলেমনিটি, উনি বললেন, তুমি আমার সাথে কি কথা বলবো, আমার ছেলের সাথে পারবা না। কথা শোনার পরে শরমে কান গরম হয়ে গেল। আমি এদিক ওদিক তাকালাম, কেউ শোনে নাই তো, অপমানিত একা হইলে সমস্যা নাই, পাবলিকের হাটের মধ্যে হইলে সমস্যা, তো একা হইলাম হইলে গেলাম শেষ, ঠিক আছে। তো আমি দেখলাম কেউ শোনে নাই, হ্যাঁ, আরে পোলা পাইনি, 7 বছর বয়সে বুঝবো কি। যাক, আমি চলে আসলাম। ঘটনাগুলো আসলে সম্ভবত আমার কাজে দিয়েছে, হ্যাঁ, আমার ভিতরে আগুনটা জ্বালিয়ে দিয়েছে, এটা হতে পারে অবচেতনভাবেই। হ্যাঁ, তো আমি এই জন্য বলি, সবসময় এত উৎসাহ থেকে মাঝে সাঝে একটু অপমান হওয়া দরকার আছে। তো এটা তো আর বলা যায় না ভাই, আমার একটু অপমান করেন তো ভাই, প্লিজ প্লিজ আমারে অপমান মি, প্লিজ অপমান মি, এটা তো সম্ভব না। ঘোষণা দিয়ে অপমান করা যায়? এক্সকিউজ মি, আমি কি আপনাকে অপমান করতে পারি? আবার ঘোষণা দিয়ে কি সম্মান দেওয়া যায়? এক্সকিউজ মি, আমি কি একটু আপনাকে সম্মান করতে পারি? You are very good, thank you very much, এ বলা যায় না, তাই না? তো এটা হয়ে যেতে হয় নেচারের মাধ্যমে, তখন দেখবেন আপনার মধ্যে আগুন জ্বলে উঠবে। আপনি তখন অসম্ভবকে you will make impossible possible. Yes.